মুর্শিদাবাদের রানীনগর থানার রামনগর নতুনপাড়া এলাকায় দুই যুবককে নিষিদ্ধ সিরাপসহ গ্রেপ্তার করেছে রানীনগর থানার পুলিশ। ধৃতদের নাম আলামিন শেখ, বয়স তেইশ বছর এবং মিলন শেখ, বয়স সাতাশ বছর। তারা সাগরপাড়া থানার সাহেবনগর স্কুলপাড়া এলাকার বাসিন্দা। পুলিশ জানায়, গ্রেপ্তারকৃত যুবকদের কাছ থেকে দুই ব্যাগে মোট একশো এগারো বোতল নিষিদ্ধ সিরাপ উদ্ধার করা হয়েছে। পুলিশ তাদের সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে জেলা আদালতে পাঠিয়েছে। এদিকে এই ঘটনার পরে রানীনগর থানার পুলিশ তদন্ত শুরু করেছে। তারা জানতে চাচ্ছে এই দুই যুবকের সঙ্গে আর কেউ জড়িত কিনা। নিষিদ্ধ সিরাপের পাচার রোধে এই ধরনের অভিযান চলমান থাকলে এলাকায় আইন শৃঙ্খলা আরও উন্নত হবে বলে আশা প্রকাশ করেছেন স্থানীয়রা।